শিক্ষকের বদলি আটকাতে বুধবার সকাল থেকে বিদ্যালয়ে তালা লাগিয়ে বিক্ষোভ পড়ুয়া এবং অভিভাবকদের। দু হাজার ষোলো সালে টিচার ইনচার্জের দায়িত্ব নিয়ে এই বিদ্যালয়ে আসেন রাজেশ কুমার অধিকারী, পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা প্রয়াগপুর প্রাথমিক বিদ্যালয়ে। সেই সময় বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা ছিল আশি জনের মতো, বর্তমানে পড়ুয়ার সংখ্যা একশো বিয়াল্লিশ জনের মতো। বিদ্যালয়ে দায়িত্ব পাওয়ার পর থেকেই পড়ুয়াদের প্রতি শুধু শিক্ষার ওপরে যেমন গুরুত্ব দিয়েছেন, তেমনই প্রত্যেক পড়ুয়া শারীরিকভাবে যাতে সুস্থ থাকে তার প্রতি নজর থাকতো সবসময়। অভিভাবকেরা জানিয়েছেন, এই এলাকার বেশিরভাগ মানুষই নিম্নবর্তী পরিবারের, অতএব বেসরকারি বিদ্যালয়ে পড়াবার মতো তাদের সামর্থ্য নেই। কিন্তু এই শিক্ষক বিদ্যালয়ে দায়িত্ব পাওয়ার পর বেসরকারি বিদ্যালয় থেকেও খুবই উচ্চ মানের পঠন পাঠন থেকে শুরু করে বিভিন্ন দায়িত্ব ভূমিকা পালন করে থাকেন।
তোমরা যেতে দেবে না? স্যার খুব ভালো। কি চাইছো তোমরা? স্যার স্কুলে থাকো। কি নাম তোমার?
অরিত্র কর্মকার।
বক্তব্য যে স্যার যতদিন থাকবে এখানে হেড স্যার হয়েই থাকুক। স্যার যে এত ভালো, বাচ্চাদের এত ভালোবাসেন, সেও করেন। তারপর সব সব সময়তে বাচ্চাদের শরীর খারাপ হলে সব কিছুতেই স্যার কিন্তু এখানে মানে বাচ্চাদেরকে এতটা করে কোনো স্কুলে কিন্তু করিনি। আর আমাদের সেরকম সামর্থ্য নেই যে ভালো ভালো স্কুলে ভর্তি করে স্যার সে বাচ্চাদেরকে পড়াশোনা করাবো, সেই জন্যই সরকারি স্কুলে ভর্তি করি। আগে থেকে সরকারি স্কুলে এই স্যার যতদিন আছে কিন্তু স্কুলে অনেক উন্নতি হয়েছে, বাচ্চাদের অনেক ভালো হয়েছে, বাচ্চারা ভালো পড়াশোনাও করছে, ভালো ভালো। আগে ছিল দুটি টিচার, কিন্তু এখনও টিচার বাড়ানো হয়েছে, চারটা টিচার হয়েছে। স্কুল ভালো মতনই কিন্তু স্যার পড়াশোনা পরিচালনা করে। আমাদের একটাই বক্তব্য, স্যার যতদিন থাকবে এখানে হেড স্যার হয়েই থাকুক, স্যারকে কিন্তু বদলি করা যাবে না।
কিন্তু এইভাবে আন্দোলন করে তো আপনারা আটকে রাখতে পারেন। আপনার কি উচ্চতন কর্তৃপক্ষের কাছেও যাবেন?
হ্যাঁ, আমরা যাবো আজকে এগারো।
এবং গ্রামের মানুষ বুঝেছেন ওনাকে রাখলে শিক্ষার মান উন্নয়ন হবে এবং উনি অভিভাবকের মতো কাজ করেন। যে ছেলেরা ড্রপ আউট হচ্ছে তাদেরকে ঘর থেকে তুলে আনেন। স্বাভাবিকভাবে বুঝতে পারছেন গার্জেনরা আবেগতাড়িত হয়ে কাজটা করছে। আমারও মনে হয় আইনগতভাবে কি ত্রুটি বিচ্যুতি আছে জানি না আমি কি, কিন্তু উনি থাকলেই ভালো হতো।
ঠিক আছে, আপনার নামটা?
আমি প্রসেনজিৎ ঘোষ, তিলকচন্দ্রপুরের উপপ্রধান।
আর মানে অত্যন্ত খারাপ লাগছে তো বলার অপেক্ষা রাখে না। দেখুন, এত ভালোবাসা একজন শিক্ষক হিসেবে জীবনে পাওয়া আর কি আমার মানে পাওয়ার থাকবে।
হুম।
এত ভালোবাসা বাচ্চাদের, গার্জেনদের, আমার কলিগ প্রত্যেকের কাছ থেকে ভালোবাসা। এখনো দেখেই তো বুঝতে পারছেন বাচ্চাদের এবং তার সঙ্গে সঙ্গে গার্জেনদের, গ্রামের লোকের কি আবেগ। তো এটা এখন আমি মানসিকভাবে অত্যন্ত ধরুন আবেগ বলুন, কষ্টের মধ্যেও আছি।
সবারই তো একটা ইচ্ছা হয় যে প্রমোশন হবে, সেখানে দাঁড়িয়ে আপনারও সেরকম হয়েছে। তা আপনার কি এখন মানে দুদিকে একটা টান পড়ে গেল?
অবশ্যই মানে চরম টানাপোড়েনের মধ্যে। কারণ হচ্ছে কি যে এই অর্ডারটা আসার আগে এখানকার স্থানীয় গার্জেনরা আন্দোলন করেছিলেন যে যাকে আমাকে যেতে না দেওয়া হয়। এখন ধরুন আমার যাওয়ার অর্ডার এসছে, আমাকে পনেরো দিনের মধ্যে শিলাপুর প্রাইমারি স্কুলে অ্যাজ এ হেড টিচার join করতে বলা হয়েছে। তো আমি জানি না এর পরবর্তী পদক্ষেপ কী হবে।
মানে আপনারও ইচ্ছা আছে স্কুলে যদি?
এটা আপনি নিজেই জানিয়ে আমি।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor।